Good morning. আজকে পয়লা বৈশাখ, বেঙ্গলি নিউ ইয়ার। তো সবাইকে আমার তরফ থেকে শুভ পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর একটা নতুন দিন, একটা নতুন ভিডিও, নতুন বছরের প্রথম দিন একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আজকে পয়লা বৈশাখে যে ইয়েটা নিয়েছিলাম, কী বলে, কুর্তিটা আসানসোল থেকে নিয়েছিলাম, সেটা পরেছি। এখন আমি পয়লা বৈশাখে নিয়েছিলাম, প্রত্যেক আসলে পয়লা বৈশাখ উপলক্ষে নিয়েছিলাম।
পয়লা বৈশাখে নিয়েছিলাম।
সেই ছোটোবেলার সেই যে ফিলিংসটা না এখনও পর্যন্ত আর কি যায়নি। পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ তখন একটা করে জামা হতো কি হতো না, পয়লা বৈশাখে একটা, পুজোতে দুটো, এরকমই বাঁধা ছিল। এখন তো আর সেরকম নেই, সারা বছরই লোকে কিনছে, তবুও পয়লা বৈশাখে কেনা চাই। তো যাই হোক, একটা নতুন কুর্তি পরলাম। আর এখন যাব আমাদের ওই বাড়ি, লক্ষ্মী যে হাঁড়ি লক্ষ্মী যে পুজোটা হলো, লক্ষ্মীকে হাঁড়িতে আবার রাখতে হবে। হাঁড়ির লক্ষ্মী তো হাঁড়িতেই থাকে, সেই কারণে সেই লক্ষ্মী তুলতে হবে। তো ওখান থেকে লক্ষ্মী তুলে তারপরে বাড়িতে আসবো, পুজো করব। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, আজকে সারাটা দিন কিভাবে কাটাবো না কাটাবো কিচ্ছু প্ল্যান নেই। অন্যান্য বছর ভোরবেলায় ঘুম থেকে উঠে চলে যাই পুজো দিতে, বিশাল একটা এনার্জি থাকে। কিন্তু এবছর এই দুদিন ধরে এত খাটাখাটনি গেছে না যে শরীরের এনার্জি মানে 50% একদম লস হয়ে গেছে। আর তার মধ্যেই ওয়েদার, কালকে এত ঝড় বৃষ্টি হয়েছে যে আজ আর সকালবেলায় উঠতে ইচ্ছে করলো না। মানে গরম গরম একটা ভাব থাকলে কি হয় না, ভোরবেলায় উঠে ঠান্ডা হাওয়া খেতে খেতে চলে যাবো, এরকম একটা এনার্জি থাকে, কিন্তু সেটা আর হলো না। তো এই তো হচ্ছে ব্যাপার। চলো কীরকম করে কাটাবো আমিও জানি না, তোমরা দেখতে থাকো, যেমন কাটাবো তেমনই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
বলবি যে ইয়ে করে দিবেন ভেতরটা।
তো এই যে দেখো ভালো করে, এই দেখো এইটা না ভালো বোঝা যাচ্ছে জানো, ফুলগুলো সরানো হয়ে গেছে তো। এই হচ্ছে লক্ষ্মী, আর এই হাঁড়ির ভিতরে এবার ঢুকছে। এইভাবে সব হাঁড়ির ভিতরে সাজিয়ে নেব। সব ঠাকুর হাঁড়ির ভিতরে ঢুকে গেছে। আর এই ধানটা আর একটা হাঁড়িতে যাবে। এই বাগানে কত একদিন এসে বলবো একটু ভাড়া দেবেন, চিপস বানাবো। কাল ঝড়ে দেখো কত গাছ পড়ে গেছে, এখানে তার ছিঁড়ে পড়েছিল।
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজছে 1:49। আজকে পয়লা বৈশাখের দিনে আমি দুপুরে আমাদের মেনুতে কি কি আছে চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কী কী রান্না করলাম। পটল ভাজা, কুঁদরি ভাজা, এর মধ্যে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর ওপর থেকে গোটা পোস্ত ছড়িয়ে দিয়েছি। কুঁদরি ভাজা আমার খুবই প্রিয়, পটল ভাজাও ভালো লাগে। এটা করেছি মুগের ডাল। আমার পিসি শাশুড়ির বাড়ি থেকে যে লঙ্কা গাছ থেকে লাল লাল লঙ্কা তুলে এনেছিলাম, সেই লাল লঙ্কা একটা ফোড়ন দিয়ে দিয়েছি, জিরে দিয়েছি, জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে মুগের ডালটা সাঁতলে দিয়েছি। আর এই হচ্ছে লাল লাল পোস্ত, ওই লাল রঙের কাঁচা লঙ্কা পোস্তর সঙ্গে বেটে করেছি। তবে ঝাল হয়নি, লঙ্কাগুলো ঝাল নয়, দেখতেই লাল, তাই পোস্তটা লাল লাল হয়েছে। আমার এখনই জিভে জল চলে আসছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়েই গেছে। আর এইটা হচ্ছে আমের টক, আমগুলো মারাত্মক টক। নীল ষষ্ঠীতে শিবের মাথায় আম দেওয়ার পরে আমাদের আম খাওয়ার নিয়ম আছে, তো শিবের মাথা থেকে একটা আম নিয়ে আসতে হয়, এনেছিলাম। তারপরেও এদিক ওদিক থেকে আরও আম সঞ্জয় বাজার থেকে এনেছে, সেগুলো তো হাতে দিইনি, তাই দুদিন তো আমাদের রান্নাই হয়নি। তা আজকে সেই আমগুলো দিয়ে তাও জল গেলে ফেলে তারপর করলাম। একটু মিষ্টির রস ছিল, মিষ্টির রসটা দিয়েছি, তাতে কিছুই হয়নি, তার মধ্যে চিনি দিতে হলো, মানে এতটাই টক, এত টক। আর ওয়েদারটা তো এরকম একদম সেই মেঘলা মেঘলা হয়ে রয়েছে, খুব একটা রোদ নেই, খুব গরমে টকটা খেতে ভালো লাগে, তো এইরকম ওয়েদারে না খুব একটা টক খেতে ভালো লাগে না, কিন্তু আমটা তো খেতে হবে, তাই আজকে বানিয়ে নিলাম। আর পেঁপের চাটনি একটু ছিল, সেটার মধ্যে মিলিয়ে দিয়েছি। চাটনিটা হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দেবো। ঠান্ডা হলে বাটির মধ্যে ঢালবো। বন্ধুরা সব ঢাকা দিয়ে দিই। ও ওটা ওখানে ঢাকা দিয়ে দিলাম, পোস্তটা আবার অন্য একটা কিছু থালা দিয়ে ঢাকা দিতে হবে। থাক, এটা ঠান্ডা হোক, পোস্তটাই ঢাকা দিই। ব্যাস, ভাত হলে আমরা খাওয়া দাওয়া করে নেবো। নিরামিষ রান্না করেছি, আজ 3 দিন ধরেই নিরামিষ খাওয়া হচ্ছে। আর আজকে মঙ্গলবার, পয়লা বৈশাখের দিনও বাড়িতে নিরামিষ রান্না করলাম। বিকেলবেলায় বাইরে যদি বেরোই তখন কিছু খাওয়া দাওয়া করবো, বাইরে কিছু ইচ্ছা করলে খাওয়া দাওয়া করবো। আর আমাদের ইচ্ছা বলতে তো ওই একটু এগরোল নয় চিকেন রোল এইসব আর কি। বিশাল কিছু রেস্টুরেন্টে বসে একদম থালা সাজিয়ে বিশাল মেনু অর্ডার দিয়ে এরকম খাওয়া দাওয়া তো আমরা করি না, পারি না খেতে, শুধু শুধু অত মানে পয়সাও নষ্ট করি না।
অনেক লোকজন থাকে তখন আলাদা, তিনজনের মধ্যে অত আমাদের চাহিদা নেই, যতটুকু আমাদের পেটে সয় আমরা ততটুকুই খাই। তো যাই হোক চলো, স্নান তো সকালে হয়ে গেছে, তারপরে ওখানে লক্ষ্মী তুলে এলাম, তারপরে বাড়িতে এসে রান্নাবান্না একটুখানি সামলে ঠাকুর ঘরে গিয়ে পুজো দিলাম। পুজো টুজো দিয়ে এখন বাজছে 2টো বাজতে 5, রান্নাও কমপ্লিট, একটু পরে খাওয়া দাওয়া করবো। পিসি শাশুড়ির বাড়িতে চপ মুড়ি খেয়েছি, আর আমার নিজের বাড়িতে বাসনের মধ্যে একটা না আলাদা মাপ থাকে, আর ওদের বাসনের মধ্যে তো বুঝতে পারিনি, ফোলা ফোলা মুড়ি, গুচ্ছেখানি মুড়ি নিয়েছি, এ পেট একদম ঢাঁই হয়ে আছে। অত মুড়ি আর চপ দিয়ে মেখে আমার ভালো লাগে না, খাই না, তো খেয়ে মনে হচ্ছে এই পর্যন্ত হয়ে আছে। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, বিকেলবেলায় কোথায় যাই না যাই তখন আবার আসবো। অন কর,
দূরে যাও, অনই তো আছে।
দেখা, নিজে তো দেখতেও পাচ্ছি না, আয়না নেই,
ভালো করেছো। দেখার মতো করে আয়না, ওরকম করে আয়নাকে বিয়ে করে নিতে হয়।
যে গোটাটা যে দেখবো বাড়িতে একটা আয়নাও নেই। তো এটা পরলাম, তো সবাই বলছে এটা ভাল লাগছে না। এটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে সারারা,
কি সাহারা? সাহারা তো মরুভূমি হয় আর কি। আর সারারা, সারারা তো গান আছে একটা।
সারারা সারারা, এটা কি রকম একটা যে শেপ, কিন্তু এটার সঙ্গে একটা ম্যাচিং হচ্ছে, কিন্তু নিজেকে কেমন লাগছে সেটা দেখতে পাচ্ছি না, সেই জন্য।
আরে কথা বলো যে এই যে তুমি যেটা পড়েছো নিচে, ওটা পায়ের মধ্যে, পায়ের মাঝখানে কিছু ফাঁক আছে নাকি একসঙ্গে?
হুম হুম হ্যাঁ, তো এই তো, এই যে
বাবা, কিছু বোঝা যাচ্ছে না।
হুম।
আচ্ছা, ঢাকিদের মতো লাগছে।
এবারে আমি ওই জন্য বললাম ভিডিও করতে, ভিডিও করার পরে তাহলে পুরোটা নিজেকে দেখতে পাবো।
ঢাকি না কি বলবো, ওই মহালয়াতে যে দুর্গাগুলোকে দেখে না, ধুতি পরে আসে ওরকম।
আমি ওপরের জামাটা যে চুপা, ওপরের জামাটা যে সুন্দর সেটা সবাই মোটামুটি বলেছে, কিন্তু নিচটা পুরোটা পরে আমাকে কেমন লাগে।
জামাটা আমার কাছে সুন্দর নয়, বাট হ্যাঁ,
আর এইটা আজ কত বছর হলো কিনেছিলাম, ঢোকানোই আছে, আমি পরতেই পারি না। এর শেপটা এরকম বিচ্ছিরির জন্য এটাকে সেলাই করে না অন্যরকম করে করে নিতে হবে পালাজোর মতো, তাহলে এটাকে
জামাটা অন্যরকম।
আমি পরতে পারবো। গুড ইভিনিং, আবার এলাম। আর দেখো আজকে এই কুর্তিটা পরেছি, এই কুর্তিটা খুবই সুন্দর লাগছে, আমাকেও সুন্দর লাগছে এই কুর্তিটা পরে। কিন্তু নিচে যেটা পরেছিলাম এই যে এটা চেঞ্জ করে নিয়েছি, এই লেগিংসটা পরলাম। এই লেগিংসটা এত সুন্দর কালার না, অনেকগুলো কুর্তির সাথে আমার ম্যাচ করে। তো আরেকটা কুর্তি নিয়েছি, ওটাও আমার এমন শেপ ঢিলা, ঠিকঠাক ফিটিংস হয়নি, সে কারণে ওটা আজকে আর পরতে পারলাম না। ওটা ভালো করে ফিটিংস করব। আর এই সারারা হবে মনে হয়, এটা পালাজো ভেবে কিনেছিলাম, কি কুক্ষণে কি জন্য পছন্দ হয়েছিল জানি না, এখন একেবারে বিচ্ছিরি লাগছে। তো এটাকে আমি সেলাই করে পালাজোর মতন করে নেবো, দিয়ে পরবো, নাহলে তো জিনিসটা অকেজো হয়ে যাবে। কোনো টেলার্সে দেবো যদি ঠিক করে দিতে পারে।
তো এই হচ্ছে আমার বিকেলের সাজ। চলো, অনেক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো হয়তো রাত 10টা টসটা বেজে যাবে, আর বাইরেই খাওয়া দাওয়া করবো। চলো,
তাও ওই আর কি।
সবাই নতুন নতুন ড্রেস পরেছে,
মোজাটা টাইট হচ্ছে জুতা, বাবা অবস্থা দেখো।
মোজা পরলে জুতো টাইট হচ্ছে, তাহলে হ্যাঁ ওই জুতোটা ছোটো, ওইটা এমনি পরে চলে যা, সেটা তো বড় আরও, কী করে হয়?
মোজা পরলে না জুতোটা টাইটই হচ্ছে, মোজা পরলে তো এক্সট্রা। মোজার জন্য ছাড়ছি।
সঞ্জয় এই জামাটা পরেছে। সঞ্জয় বেচারা কালকে ভিজে আজকে জ্বর বাঁধিয়েছে, এটা একটু সর্দি হয়েছে, ফোঁচ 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 করছে।
হুম। আবার পাতলা জামা ঠান্ডা না লাগলে বাইরে বেরোতে।
ভিতরে একটা মোটা গেঞ্জি, না না তেমন ঠান্ডা লাগে কোনো কি শীত শীত করছে?
না, বডি তোমার ইয়ে তো জ্বর জ্বর আছে তো।
তাহলে ভিতরে একটা গেঞ্জি পরে নিতে পারতে।
তোমার মাথায় ম্যাচা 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 ম্যাচা।
তো এই হচ্ছে ছেলেকে সকালবেলায় একটা মেরুন রঙের গেঞ্জি দিয়েছি, এবেলায় এটা সব গ্রিন।
স্যার গ্রিন বলতে পারো, ব্লু গ্রিন টাইপের।
তো এই হচ্ছে আমাদের পয়লা বৈশাখের বিকেলের সাজগোজ, মানে ড্রেস তিনজনার। তো চলো, 6:45 বাজছে, 6টার মধ্যে বেরোনোর ইচ্ছা ছিল, 6:45 বেজে গেছে। ওর একটা বন্ধুর বাড়ি যাব আগে, সেখানে একটু বসতে তো হবে লোকের বাড়ি গিয়ে। তো চলো আর একটু আগে বেরোলে ভালো হতো। সঞ্জয় দেরি করলো, সাজগোজ করতে প্রচণ্ড দেরি করে।
হুম।
সত্যি কিন্তু দারুণ কিন্তু ভিউটা,
তো এটাকে মারো এই একটা ভূত এলো বলে দাও।
নাড়িয়ে নাড়িয়ে নাচি।
কি হয়েছে কি?
ফুলের দোকানেও হালখাতা, কত সুন্দর। মানুষ এখনো পর্যন্ত এই ট্র্যাডিশনটা কিন্তু বজায় রেখেছে। তো আমরা বাড়ি এসে গেছি, আর বাইরে চিকেন রোল খেয়েছি। চিকেন রোল আবার কি দরকার তোর?
জিজ্ঞেস করতে আসলাম যে মোজাটা কোথায় রাখবো,
মোজাটা নামিয়ে দে।
সব নামিয়ে দেবো।
হ্যাঁ না, ওগুলো কেন নামাবি?
আচ্ছা
তো বাইরে চিকেন রোল খেলাম, আর
জানি।
এই যে দেখছো, এই হচ্ছে আমাদের হালখাতার কালেক্টেড জিনিস। একটা এটা আমাদের নয়, মানে আমাদেরকে একজন দিয়ে দিয়েছিল সোনার দোকানে, যেখানে আমরা গিয়েছিলাম। তো সঞ্জয়ের আরেকজন চেনা জানা আছে, তো ওই মাসিমার এই ব্যাগটা, আর সেখান থেকে কুপন দিয়ে দিয়েছে। ম্যাক্সিমাম সব দোকানেই কুপন, আর মিষ্টি দোকানে গিয়ে নিয়ে নাও, আজ না নাও, মানে এক বছর অবধি ভ্যালিড আর কি। কেউ এক মাস অবধি ভ্যালিড, কেউ 6 মাস ভ্যালিড, এরকম করে সব কুপন দিয়েছে। যাই হোক, আমাদের এইটা কালেক্ট হয়েছে। তো মোটামুটি সব থেকে ভালো লাগলো যে একটা ফুলের দোকান, ছোট্ট একটা ফুলের দোকান, হ্যাঁ, সেখানেও হালখাতা করেছে। আর প্রথমেই যাওয়ার পরে শরবত দিল। তো এরকম এই যে এই জিনিসটা না এখনও পর্যন্ত, এই যে রাস্তাঘাটে ভিড়টা দেখলে প্রচণ্ড পরিমাণে ভিড়, তো এখনও পর্যন্ত এই জিনিসটা আছে বলে না বাঙালির মধ্যে এই যে আনন্দটা, এই হালখাতা ব্যাপারটা যে এখনও পর্যন্ত আছে, এটা যতদিন থাকবে ততদিন কিন্তু বাঙালি নিজের বাঙালিয়ানাটাকে ভুলবে না। হ্যাঁ, তো যাই হোক, বাঙালির ভিতরের যে মানুষটা সেটা বেঁচে থাকবে। আর এই হালখাতার ব্যাপারটা আমাদের সেই ছোট্টবেলার থেকে কিন্তু দেখে আসছি, আর আজও চলছে। তো যাই হোক, বেশ কয়েকটা মিষ্টির প্যাকেট পেয়েছি, ক্যালেন্ডার পেয়েছি, আর দুটো কুপন এখনও পর্যন্ত আছে, সেগুলো আমরা নিইনি। ক্যালেন্ডারগুলো এখনও দেখিনি কি আছে, দেখব। তো চলো, ভিডিওটা কতদূর হয়েছে না হয়েছে জানি না, তো যতটুকুনি হোক আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।